আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি কিডনি রোগে আক্রান্ত। আমার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। আমি আইকাসের কাছে সাহায্যের জন্য আবেদন করছি।
উদ্ভাবনী সেবা ও সহায়তা Innovative Care and Support I C A S কানাডায় নিবন্ধিত একটি অলাভজনক সেবামূলক সংস্থা, যার প্রধান লক্ষ্য হচ্ছে আর্থিকভাবে অসহায় দুস্থ মানুষের জরুরি চিকিৎসা খরচে সহায়তা প্রদান করা। আসলে আর্থিকভাবে অসহায় মানুষেরা তাদের জরুরি চিকিৎসার খরচ মেটাতে অর্থের অভাবে যে মানসিক চাপ ও কঠিন দুঃস্বপ্নে নিমজ্জিত হন তা বলাই বাহুল্য। এমনকি অনেক ক্ষেত্রে এ সকল সামর্থ্যহীন আর্থিকভাবে অসচ্ছল মানুষেরা জরুরি চিকিৎসা নিতেও পারেন না। দেশ ও দেশের মানুষের প্রতি ভালোবাসার টানে এ সকল অসহায় মানুষের জরুরি চিকিৎসা চাহিদা সমাধানে সহায়তা করতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। Innovative Care And Support সদস্যগণ তাদের সাধ্য মতো নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তবে আমাদের এই উদ্যোগ ও কার্যক্রমকে আরও অধিক সংখ্যক অসহায় মানুষের সেবার সফলতায় পৌঁছে দিবে আপনার সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। অতএব বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের প্রতি আমাদের বিশেষ আবেদন, বাংলাদেশের অসহায় মানুষের দুর্দশা কাটাতে আমাদের এই প্রচেষ্টায় আপনার সাহায্য ও অনুদানের একান্ত প্রয়োজন। তাছাড়া আমাদের সাথে এ কাজে সহায়তা করতে আইকাসের অ্যাসোসিয়েট মেম্বার হিসেবে যোগ দিতে পারেন।
অনুদান প্রদান করতে ও সদস্য হতে চাইলে আইকা সাপোর্ট ডট কম এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি করতে পারবেন। তাছাড়া আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমেইল হচ্ছে info at ica support dot com.